ঠিক শিক্ষার্থী এই মুহূর্তে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাদের জলকামান দিয়ে এই মুহূর্তে তাদের পানি দেওয়া হচ্ছে এবং সাউন্ড গ্রেনেড আবারও রণক্ষেত্র পরিণত। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে সচিবালয়ের সামনে টেক্সটাইল নরসিংদী টেক্সটাইল শিক্ষার্থীরা তারা আসলে আবারও উত্তাল, আবারও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি আমরা আপনাদের দর্শক, তারা নরসিংদী যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট রয়েছে সেটি বন্ধ হয়ে যায়। তারা সচিবালয়ের সামনে তারা দাঁড়িয়েছিলেন এবং পরবর্তীতে পুলিশ তাদের সরে যেতে বলায় এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের ধাওয়ায় এই মুহূর্তে একজন শিক্ষার্থী আহত। এই মুহূর্তে আমরা সরাসরি
এই ক্যামেরাগুলো সরাই দেন, ক্যামেরাগুলো সরান।
কি হইছে ভাই? কি কি লাগছে ওনার মাথায়?
নামাইতে হবে, নাহলে হবে না।
কিন্তু আসলে তিনি এখানে।